দেখো বন্ধুরা, আমাদের সোনামণিরা তো কি সুন্দর রথের মেলায় এসেছে, আর তারা রথের মেলায় এসে তো কত সুন্দর গরম গরম পাঁপড় ভাজা, জিলিপি, নিমকি, বাদাম কত কিছু খাচ্ছে। তাহলে বন্ধুরা এত সুন্দর মজাদার ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এই বোন চল চল যাক, আমরা রথের মেলাতে চলেই এসেছি, ভালোই হয়েছে। ওদিকে তো জগন্নাথ দেবকে তো মাসির বাড়ি দিয়ে আসতে দিয়ে আসতে অনেক দেরি হয়ে গেল, এর জন্যই তো আসতেও কোনো ব্যাপার না, ছাড় বাচ্চাগুলো তো সব তোর জামাইবাবুর কাছে আছে, আমি নিশ্চিন্ত হয়ে গেছি বুঝলি তো। চল চল এবার মেলাটাতে ঢোকা যাক। হ্যাঁ দিদি চল চল যাই, বাবা কতদিন পরে আমাদের এখানকার রথের মেলাতে আসলাম, ভাবা যায়। হ্যাঁ হ্যাঁ বেশি কথা না বলে চল, হ্যাঁ চল চল।
ও মা দাঁড়াও, এই মিষ্টি দেখ, মা মাসি মনি সবাই তো চলে গেল আর আমরাই পেছনে পড়ে রয়েছি। চল মিষ্টি তাড়াতাড়ি দৌড়ে চল। তুমি চলো চলো আমরা যাচ্ছি। ওর নেহা দিদি চলো চলো। আর এই ভাই চল, কত দেরি করবি তার না, একটু তাড়াতাড়ি করে পা চালিয়ে চল, সবাই তো ঢুকে গেল।
আরে এই বাচ্চারা দাঁড়া দাঁড়া, এত হুটিপটি তোরা করিস না, তারপরে তো পড়ে যাবি। আরে এত বড় মেলা, সবাই কিন্তু হাত ধরে থাকবে, ঠিক আছে তো? আরে জামাইবাবু চলো চলো, অত কথা বলে লাভ নেই, এই বাচ্চারা তো কথাই শুনবে না, আমাদেরই ওকে দেখে দেখে রাখতে হবে বুঝলে তো, না হলে তো দিদিরা আবার দেবে বকা। চলো চলো।
এই রূপা দিদি, নেহা দিদি, বলছি তোমরা একটু পা চালিয়ে চলতে পারছো না? হ্যাঁ, একটু তাড়াতাড়ি চলো, এখান থেকে তো আমি কি সুন্দর জিলিপির গন্ধ পাচ্ছি, বাহ কি ভালো লাগছে, চলো চলো।
হ্যাঁ ওই তো আমিও দেখতে পাচ্ছি জিলিপির দোকানটা, চল চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ চল চল।
এই রূপা নেহা তোরা এত দেরি করলি কেন আসতে? আরে এই রূপ বলি, তুই কি জিলিপি খাবি নাকি?
হ্যাঁ মা, আমি জিলিপি খাবো, জিলিপি খাবো, দাও না দাও না মা, দেখো কি সুন্দর ছোট ছোট জিলিপি, কি ভালো লাগছে দেখো, আর কি সুন্দর গন্ধ আসছে, আমাকে কিনে দাও না, কিনে দাও না।
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া, জিলিপি কিনবো বলেই তো এখানে আসলাম। আর ওদিকে তো তান্না মিষ্টি, তারপরে তোর মেসো বাবা ওরা কোথায় রে? হ্যাঁ
আরে মা, ওরা তো পিছনেই রয়েছে, তারপরে তো তান্না আর মিষ্টিকে দেখলাম ওইদিকে নিমকির দোকানে দাঁড়াতে, বুঝলে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে ও মামা, তাহলে ওদেরকে আমি ডেকে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ যাই।
আরে না না না, অত দৌড়াদৌড়ি করতে হবে না বাবা, এত বড় মেলাটা তো তুই এরকমভাবে একা একা দৌড়াদৌড়ি করিস না, তুই তো হারিয়ে যাবি। আর এই নেহা রূপা ভাইটাকে একটু দেখে রাখিস তোরা, বুঝলি তো, আমার আমার সাথে সাথেই থাকিস, ঠিক আছে তো? আর দাঁড়া আমি তোদের এক কাজ করি, তাহলে একটু জিলিপি কিনে দিই, কি বল?
হ্যাঁ ঠিক আছে, কিনে দাও, কিনে দাও, তাড়াতাড়ি কিনে দাও।
আরে তোমরা কোথায় ছিলে? হ্যাঁ তান্না মিষ্টি ওরা কোথায় গেল? ওদেরকে তো আমি দেখতেই পাচ্ছি না। আর এদিকে রূপ তো বায়না ধরেছে যে ও জিলিপি খাবে, তাহলে তোমরাও দাঁড়াও নাকি সবার জন্য জিলিপি নিই?
আরে সোনা, তোমার এটা আবার বলার কি আছে? হ্যাঁ, বাচ্চা যখন খেতে চাইছে তাহলে নিয়ে নাও না। আর তান্না আর মিষ্টি তো মনে হয় নিরুর কাছে আছে ওরা।
আচ্ছা আচ্ছা রূপার বাবা তোমরা তাহলে দাঁড়াও, ঠিক আছে? আর বাচ্চাগুলোকে একটু দেখে রেখো, আমার তো খুবই ভয় লাগছে এত বড় মেলাটা, ওরা আবার হারিয়ে টারিয়ে না যায়।
আচ্ছা আচ্ছা দিদি, আপনার চিন্তা করতে হবে না, আমরা সবাই সামলে সামলে রাখবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে গিয়ে বলি নাকি যে জিলাপি দিতে?
হ্যাঁ দিদি যান যান।
যে দাদা, আমাকে কিন্তু পাঁচশো জিলিপি দেবেন, ঠিক আছে তো? আর একটু ভালো ভালো দেখে দেবেন।
হ্যাঁ দিদি, ভালো দেখেই দেবো, আমার দোকানের জিলাপি একদম ভালো, দেখছেন না সবে তো আমি জিলিপিটা বানিয়ে নিয়ে আসলাম গরম গরম। দিদি আপনাকে কতটুকু দেবো?
আরে দাদা, আমি তো অনেকটাই নেব, কিন্তু তা বলি জিলিপি কত টাকা করে কেজি?
তো দিদি কম দামই রাখছি, একশো চল্লিশ টাকা করে কেজি।
আচ্ছা আচ্ছা দাদা, এক কাজ করবেন, একশো চল্লিশ টাকা কেজি যখন, তাহলে এক কাজ করুন, আমাদের আপাতত এখানে দেড় কেজি দিয়ে দেবেন, ঠিক আছে? আর আলাদা করে প্যাক করবেন আরেক জায়গায় এক কেজি, ওটা বরং আমি বাড়িতেই নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় দেড় কেজি দেবেন আর এক জায়গায় এক কেজি দেবেন।
আচ্ছা দিদি আপনি একটুখানি বসুন, আমি এক্ষুনি আপনাদেরটা দিয়ে দিচ্ছি।
বাহ, কি সুন্দর জিলিপিগুলো, আমার তো এখনই একেবারে মুখ দিয়ে ঝোল পড়ে যাচ্ছে, কি ভালো লাগছে, উম, খুব সুন্দর। এক কাজ করি, মা যখন কিনছে তাহলে আমি এক কাজ করি, একটা জিলিপি তুলেই খাই, কি আর বলবে।
আরে ছোড়া কি করছো কি করছো, আমি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, এভাবে তুলে খেও না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাবা একটু জিলিপিও খেতে দিল না, তাহলে দিন দিন তাড়াতাড়ি দিন।
দাদা আপনি ওই প্যাকিংটা একটু দেরি করে করলেও অসুবিধা নেই, কিন্তু আমার ছেলেটা তো পাগল হয়ে যাচ্ছে, ওকে দুটো বাটিতে দিয়ে দিন তাহলেই হয়ে যাবে। আর ওইটার টাকাটাও আপনি ধরে নেবেন।
ঠিক আছে দিদি, বাচ্চা মানুষ ওরকম করতেই পারে, কোনো সমস্যা নেই, আমি এক্ষুনি দিচ্ছি।
হ্যাঁ দাদা, দিন দিন।
এই তো দিয়ে দিলাম।
বাবা কি সুন্দর জিলিপিগুলো, হুম ভালোই হয়েছে, কিন্তু এটার সাথে তো একটুখানি পাঁপড় হলে ভালো হতো। না মা সবে কিনে দিয়েছে জিলিপিটা, এখনই কিছু বললে দেবে খানে আমাকে বকা। না একটু খেয়ে দেখি, বেশি দেরি করা যাবে না। উম, ও বাবা জিলিপিটা কি সুন্দর, খুব ভালো খেতে।
এই রূপা, আন্টি যখন জিলিপি কিনছে চল না আমরা একটু ভালো করে মেলাটা ঘুরে আসি, একটা দোকানে দাঁড়িয়ে থাকতে ভাল লাগে নাকি? আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো সেই তখন থেকে ভাবছি যে মেলাটা এসেছি একটু ঘুরবো, কিন্তু মা তো যেতেই দেবে না মনে হয়। আমরা একটু না বলেই যাই। ওই দেখ সামনে কি সুন্দর বাদাম, তারপরে গুড়কাঠি, কত সুন্দর সুন্দর দোকান, চল না ওখানে যাই। আরে ওটা গুড়কাঠি না, ওটা তো গজা, চল চল তাহলে যাই। হ্যাঁ হ্যাঁ চল চল তারা চল। এই তা না, আমি তো বাদাম আর গজার দোকানে চলে আসলাম, কিন্তু আমরা তো টাকা নিয়ে আসিনি রে। হ্যাঁ তাহলে আমাদের তো দেবে না মনে হচ্ছে, কি করি বলতো?
আরে ধুর, আবার টাকা লাগবে নাকি? কেন মা, তারপরে হচ্ছে মাসিমণি যখন আমাদের কোনো কিছু খাবার দেয় তখন কি ওরা টাকা নেয়? হ্যাঁ, আর দেখ না এমনি চা দেখবি ওরা টাকা নেবে না। আর শোন না, আমি কিন্তু এই গজাটা খাবো, আমার কিন্তু খুব পছন্দ গজাটা।
আরে হ্যাঁ হ্যাঁ, আমিও তো গজাটা খাবো, আমার তো খুব ভালো লাগছে। দাঁড়া দাঁড়া একবার জিজ্ঞাসা করি। হ্যাঁ ও আন্টি, আন্টি তা বলি এই গজা দেবে গো আমাদের?
হ্যাঁ দেবো না কেন, কতটুকু নেবে তুমি বলো? দুশো, পাঁচশো না এক কেজি, কতটা দেবো?
বলো দুশো আর পাঁচশো এক কেজি। কিন্তু একটা কথা বলবো, আমি তো পয়সাই আনিনি, আর এখানে তো আমাদের সবাই আছে, কিন্তু আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। আমাদেরকে তুমি এখন আমাদের একটু খেতে দেবে গজা? আমার বাবা মেশো ওরা আসলে তখন আমাদের তোমাদের পয়সা দিয়ে দেবে, হবে?
না না, ওসব হবে না। তারপরে যদি তোমরা চলে যাও, এই বড় মেলাতে আমি তোমাদের কোথায় খুঁজবো? আগে টাকা নিয়ে আসো, তারপরে এগুলো হবে।
ধুর তেরিকা, ঠিক আছে। এই দেখলি তো তার না, আমি বলেছিলাম না যে আগে পয়সা দিতে হবে তারপরে, না হলে দেবে না।
হ্যাঁ রে মিষ্টি, সত্যি তো, এবার কি করি বলতো?
আরে হ্যাঁ ঠিকই তো, দাঁড়া দাঁড়া দেখি। চল চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ
হ্যাঁ চল। ওই দেখ নেহা, তান্নার মিষ্টি তো কত আগেই এখানে চলে এসেছে, ওরা কি করছে বলতো? আরে হ্যাঁ রে সত্যি তো, চল চল গিয়ে দেখি। এই তান্না মিষ্টি, কি রে কি করছিস তোরা?
হ্যাঁ হ্যাঁ চল। এই মিষ্টি।
এই রূপা দিদি, তুমি তো আমাকে ধাক্কা দিয়ে একবারে গজার ভিতরে ঠেলে দিয়েছো। বাবা, এক্ষুনি তো মনে হয় একটা গজা মুখে ঢুকে যাচ্ছিল। আরে আমরা তো এখানে এসেছি, আমার তো খুব ইচ্ছা করছে এই গজা খেতে, কিন্তু আমার কাছে তো পয়সাই নেই, আর আমি তো মাকে দেখতেও পাচ্ছি না, মাসিমণিকেও দেখতে পাচ্ছি না। আমরা তো এখানে চলে আসলাম, কিন্তু ওই ওই আন্টিটাকে বললাম, ওই আন্টিটা বলছে আগে পয়সা দিতে তারপরে দেবে। তুমি একটা কিছু করো না গো। আরে আরে দাঁড়া দাঁড়া, তোদের এত চিন্তা করতে হবে না। এই রূপা চল ওই মেশোকে ডেকে নিয়ে আসি, তাহলে মেশো যদি কিনে দেয় ভালোই হবে। আরে হ্যাঁ হ্যাঁ চল, কিন্তু তার আগে এই তান্না মিষ্টি তোরা বেশি পাকামো করিস না, তোরা আয় আমাদের সাথে। কে বলেছিল আগে আগে যেতে? দেখ এখন গজা দিচ্ছে না পয়সা ছাড়া। আরে তুমি ওরকম করো না তো, আমি তো চলে আসি, ভাবলাম এমনি এমনি দেবে, বললো পয়সা লাগবে। হুম থাক, ঠিক আছে ঠিক আছে, আমি এক কাজ করি, এই তান্না তান্না তুই আর আমি এখানে দাঁড়াই, আর ও রূপা দিদি নেহা দিদি তোমরা যে কোনো একজনকে ডেকে নিয়ে আসো, আমি আর যাবো না, এই গজা ছেড়ে আমার আর যেতে ইচ্ছা করছে না গো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চল নেহা আমরাই যাই। হ্যাঁ হ্যাঁ চল, বাবা এরা যা করে না।
হ্যাঁ হ্যাঁ চল।
রূপা নেহা, তোরা এখানে কি করছিস? মেলা ঘোর। হ্যাঁ, তোরা এখানে কি করছিস?
আরে আরে মামা তুমি শোনো না, তোমার সাথে খুব দরকারি কথা আছে,
কথা কি কথা?
এদিকে আসো।
আচ্ছা আচ্ছা বল কি কথা।
এই মামা জানো, ওইদিকে তান্না মিষ্টি বেশি পাকামো করছিল, গিয়ে পয়সা ছাড়া তো বাদাম কিনতে চলে গেছে, ওই আন্টিটা বাদাম দেয়নি। তুমি চলো না মামা, আমাদের একটু পয়সা দিয়ে কিনে দেবে।
আচ্ছা আচ্ছা তাই, এই নাকি আমার ভাগ্নে ভাগ্নাদের মা- বাদাম দেয়নি, এই গজা দেয়নি। দাঁড়া দাঁড়া চল, তোদের আজকে সবকিছু কিনে দেবো, চল চল তাড়াতাড়ি। হ্যাঁ
মামা চলো তো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চল চল কু- গিয়ে দেখি।
এক মিষ্টি তান্না আমি কাকে নিয়ে এসেছি, মামাকে নিয়ে এসেছি, এবার তো পুরো দোকান আমরা বাড়ি নিয়ে চলে যেতে পারবো। কি মজা, মামা চলে এসে, মামা চলে এসে। ও মামা মামা তুমি আমাকে বাদাম কিনে দাও, গজা কিনে দাও না। হ্যাঁ দেখো না এই আন্টিটা বাদাম গজা কিচ্ছু দিচ্ছে না, আমার তো কতক্ষণ ধরে খিদে পেয়েছে, একটু দাও না দাও না।
আরে মিষ্টি, হ্যাঁ হ্যাঁ তোদের তো কিনে দেবো বলেই আমি আসছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কি খাবি বল।
আমি আর তান্না দুজনে বলছে আমরা দুজনেই খাবো হচ্ছে গিয়ে ওই গজা, গজাগুলো খেতে কি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা পাকা বুড়ি, দাঁড়া তুই, আমি তোদের এক্ষুনি কিনে দিচ্ছি।
দিদি, এই গজা কত করে?
এই তো গজাটা বেশ ভালো হবে, এই গজাটা একশো টাকা কেজি। আর বাদাম নেবেন নাকি?
না না, ওরা বলছে যে ওরা বাদাম খাবে না, গজাই। আপনি তাহলে এক কেজি গজা দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি একটুখানি ওয়েট করুন, আমি এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আর ওরা যা খেতে চায় আপনি দিন, আমি বিল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
মামা শোনো না, একটু বাদামও নিয়ে নি, বাদাম খেতে ভালোই লাগে।
আরে হ্যাঁ হ্যাঁ রূপা, তোর যেটা ইচ্ছা তুই সেটাই নে, বাদাম গজা। আর এই নেহা, তুইও কিন্তু লজ্জা করিস না, যা ইচ্ছা তাই কিন্তু খাস, আমি কিন্তু বিল দিয়ে দেবো বলেছি, তোদের এখন আর কোনো সমস্যা নেই।
আরে আরে ঠিক আছে মামা, নেহাও খাবে, চলো চলো আমরা গিয়ে কিনি এখন।
আচ্ছা আচ্ছা চল। জানো দাদা, এই বছর আমার প্রথম বিদেশ থেকে এসে প্রথম এই মেলা, ভাগ্য ভালো তুমি ছিলে, না হলে একা একা ঘুরতে হতো। আর কতই ভালো লাগে বলো। আরে হ্যাঁ হ্যাঁ রিতম, ভালোই হয়েছে, একসাথে আমরা সবাই রয়েছি, কত মজা হচ্ছে দেখো, বাচ্চারাও সবাই কত মজা করছে। তা- হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চলো দেখি ওরা কি করছে। হ্যাঁ হ্যাঁ চলো, অনেক গল্প হলো, হ্যাঁ চলো।
দেখ বোন, নিমকিগুলো কি সুন্দর। চল চল তাহলে জিজ্ঞাসা করি, আর নিমকি খাবি তো? আরে হ্যাঁ হ্যাঁ খাবো না কেন দিদি, ওদিকে তো বড়দি জিলিপি কিনছে, আর এদিকে তারপরে নিমকি কিনে আমরা একটুখানি যাবো পাঁপড়ের দোকানে। ওই মহিলাটা কি সুন্দর পাঁপড়গুলো যে ভাজছে না, আর এই রথের মেলাতে জিলিপি আর পাঁপড় না খেলে হয়? আরে হ্যাঁ, ওর জন্যই তো বললাম যে একটুখানি নিমকি কিনে নি, বুঝলি তো। আমার তুই তো জানিস আমার তো আবার নিমকি খেতে খুব ভালো লাগে। হ্যাঁ দিদি চল চল, অনেক দিন পরে এই মেলাতে এসেছি। দেখ তো মা আসলো না, মা আসলে কত ভালো হতো বলতো। আরে হ্যাঁ হ্যাঁ তুই তো জানিস মা কোথাও বেরোতে চায় না, আর কি করা যাবে। চল চল তাহলে নিমকিটা গিয়ে কিনি। হ্যাঁ দিদি চল, আমার তো খুব ভালোই লাগছে। আমার মেয়েটা ওদিকে কি করছে কে জানে, আমি এরকম একা একা ঘুরছি, খুবই ভালো লাগছে। ছোটোবেলাকার কথা মনে আছে, আমরা তিনজনে কত সুন্দর মেলায় চলে আসতাম আর কত সুন্দর ঘোরাফেরা করতাম, আর পরে দিয়ে জিলিপি নিমকি তারপর হচ্ছে পাঁপড় ভাজা কিনে বাড়ি যেতাম, খেয়েও যেতাম। হ্যাঁ রে সবই মনে আছে। আচ্ছা চল চল তাহলে নিমকিটা কিনি। হ্যাঁ হ্যাঁ চল চল। ও দিদি তা বলি, নিমকি কত করে কেজি? আরে দিদি এই নিমকি বেশি না টাকা না, এটা একশো টাকা কেজি, আপনাকে কতটুকু দেবো? ও একশো টাকা কেজি, আমরা যখন দুজনে খাবো। এই দিদি তাহলে কি করি, পাঁচশো গ্রাম নিয়ে নি? আরে না না, ওদিকে বাচ্চারা আছে না, সবাই যদি খেতে চায়, এক কাজ কর এক কেজি নিয়ে নি, আবার তো মায়ের জন্য একটু নিতে হবে, মা তো নিমকি খেতে খুব ভালোবাসে। এক কাজ করি তাহলে শোন না, আমাদের ও দিদি এক কাজ করবেন, আমাদের এক এক কেজি দিয়ে দেবেন, আর আপনি বাড়ির জন্য মোটামুটি প্যাক করে দেবেন পাঁচশো গ্রাম, তাহলেই হবে। এই পাঁচশো গ্রামে হবে? আবার যদি বাচ্চা কাচ্চা থাকে সবাই তো একটু খেতে চাইবে নাকি? এক কাজ করুন, আচ্ছা দিদি শুনুন শুনুন আমি বলছি, এক কেজি আপনি হচ্ছে আমাদের দিন, আর আরেক কেজি হচ্ছে গিয়ে আলাদা প্যাকিং করবে, ঠিক আছে? ওকে ওকে দিদি এক্ষুনি দিয়ে দিচ্ছি আমি।
তা বলি, অনেকক্ষণই তো ঘোরাঘুরি করলাম, আর বেশি বেশি ঘোরাঘুরি করা যাবে না, মা আবার ওদিকে একা রয়েছে, বুঝলেন তো। চলুন এদিকে আমরা পাঁপড়টা নিয়ে নিলেই ওদিকে তো সবাই সব রকম মতো নিয়েই নিয়েছে, আর ওদেরকেও ডেকে নিই, তারপরে আমরা সবাই মিলে পাঁপড় টাপড় খেয়ে বাড়ি চলে যাই। হ্যাঁ রিতম, ঠিকই বলেছো, চলো তাহলে জিজ্ঞেস করি। আচ্ছা আচ্ছা, চলুন চলুন। ও দিদি, তা বলি এই পাঁপড় কত করে পিস?
দাদা, আরে দাদা তা বলছি আপনি ক পিস নেবেন? এগুলো বেশি দাম না, পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই, পাঁচ টাকা পিস যখন, তাহলে দাদা এক কাজ করি, আমরা সবার জন্য নিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি তাহলে কজনের জন্য দেবেন? দাঁড়ান একটু গুনে নিই, একজন দুজন সন্দীপ তিনজন। আপনি এক কাজ করুন, বেশি না, আপনি কুড়ি পিস দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, আপনি এক্ষুনি বসুন, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। আরে আরে দাদা ঠিক আছে ঠিক আছে, এক কাজ করি, আমি এই পাঁপড়গুলো আপনাকে প্যাক করে দিই কুড়ি পিস।
আরে না না, এই পাঁপড়গুলো তো আপনি কখন না কখন ভেজে রেখেছেন জানি না। আপনি এক কাজ করুন, আমাকে ওই ডুবো তেলে একদম গরম গরম ভেজে দিন, আমি এই পাঁপড় নেব না।
আরে দাদা এই পাঁপড়গুলোও ভালো।
আরে ঠিক আছে দিদি ভাই, কিন্তু উনি যখন বলছে যে এই পাঁপড়গুলো নেবে না, আপনি ভেজে দিতে তো আর আপনার অসুবিধা নেই।
আরে না না, তা অসুবিধা অসুবিধা নেই, ঠিক আছে। আপনি আপনারা তাহলে একটু দাঁড়ান, আমি এক্ষুনি ভেজে দিচ্ছি। পাঁপড়টা ছেড়ে দিলাম, এবার সুন্দর করে ভাজা ভাজা হোক। দেখেছেন তো দাদা, বললাম না এই পাঁপড়গুলো খুবই ভালো আর খেতে খুবই টেস্টি হয়। এই তো দাদা হয়ে গেছে, পাঁপড়টা এবার ভেজে ফেলেছি, এবার আমি একে একে আপনাদের দিয়ে দিচ্ছি। এখানটায় রাখি, তারপরে প্যাকিংটা করে দিই। বাবা উফ কি গরম।
এক কাজ করি, আমি না ওদেরকে ডেকে নিয়ে আসি, আর আপনি এখানে পাঁপড়গুলো নিতে থাকেন, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আহ, রিতম তুমি তাই করো। আচ্ছা যাই তাহলে আমি।
হ্যাঁ দাদা আপনারা দাঁড়ান, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। উফ বাবা কি গরম পাঁপড়গুলো।
দিদি আপনি তো সবকটা প্যাক করে দিয়েছেন, এবার আমাদের সবাইকে দুটো করে পাঁপড় দিয়ে দিন গরম গরম, আমরা এখানে দাঁড়িয়ে খাই, কি বলো সবাই?
হ্যাঁ খুব ভালো হবে। আর রথের মেলায় তো মেন তো এই পাঁপড় আর জিলিপি, উফ ভালোই হয়েছে। আচ্ছা এক কাজ করি তাহলে, আমি ওই জিলিপিটাও বার করবো নাকি?
শোনা, হ্যাঁ হ্যাঁ, দেরি কেন, আমরা এখানে জিলিপি আর পাঁপড় খাই, বাড়িতে গিয়ে তো খাবো, তবে মেলায় এসে জিলিপি আর পাঁপড় খাওয়ার মজাটাই আলাদা। আর তাড়াতাড়ি বার করো, বার করো।
দেখেছো গরম গরম পাঁপড় আর জিলিপি, আমি তো ধরতেই পারছি না। উফ বাবা, এই রথের মেলাতে এই তো মজা, গরম গরম জিলিপি আর পাঁপড় খেতে যে কি ভালো লাগে। উফ না না তাড়াতাড়ি করে খাই। এই তোরা সবাই খেয়ে খাচ্ছিস তো?
এ মা, এই মাছিগুলো তো খুব জ্বালাতন করছে, না না তাড়াতাড়ি করে খাই আমি।
ও বাবা, বাবা জিলিপিটা কি সুন্দর রে। এই রূপা খা, তুই বসে আছিস কেন? আরে হ্যাঁ হ্যাঁ আমি তো খাচ্ছি।
খাও খাও, এইবার প্রথমবার রথের মেলাতে এসে আমার যা ভালো লাগছে না কি বলবো। কি দাদা সন্দীপ, তোমাদের কেমন লাগছে বলো? আরে জামাইবাবু, আমার তো খুব ভালো লাগছে, আর তার মধ্যে এই গরম গরম পাঁপড়, উফ, রথের মেলাতে না আসলে তো মিস করে যেতাম।
শোন না দিদি, আমার তো জিলিপি শেষ হয়ে গেছে, আরেকটা দে।
হ্যাঁ, এই তো দিচ্ছি, আর তাড়াতাড়ি করে খা বোন এবার, বেশি কিন্তু রাত করা যাবে না, ওদিকে কিন্তু মা একা আছে। চলো চলো সবাই খাওয়া দাওয়া শুরু করো তাহলে। তাহলে দেখলে তো বন্ধুরা আমাদের সোনামণিরা কত সুন্দর রথের মেলাতে এসে কত কিছু কিনেছে, আর তারা কত সুন্দর করে জিলিপি আর পাঁপড় ভাজা খাচ্ছে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। টাটা।